নমস্কার বন্ধুরা, আজকে সকাল থেকে আমি ব্লগ শুরু করছি। আজ হচ্ছে সোমবার। তো আমার ছেলে উঠে গেছে, মেয়ে উঠেনি। সকাল 8টা বাজে। এখন আমি মুখ টুখ দিয়ে চাটা খেয়ে রান্না শুরু করে দিলাম। সকালে আমাদের রান্না করতে হয়, মেয়ের স্কুল থাকে, বরের টিউশনি থাকে। তো রান্না আজকে করছি হচ্ছে তিতা করলা আলু ভাজা, এদিকে মুগ ডাল সবজি দিয়ে সিদ্ধ বসিয়েছি, চাল কুমড়া ভাজা। আজকে আমাদের সোমবার নিরামিষ, যেহেতু আমি পুজো দিই। তো মেয়েকে বারবার ডাকছি, মেয়ে ঘুম থেকে উঠছে না। বলছি, "বাবা উঠো, পড়তে বসো।" ও কিছুতেই উঠছে না। ও ঘুম থেকে উঠে মেহেন্দি পরা শুরু করে দিয়েছে হাতে। ও আগে মেহেন্দি পরবে ঘুম থেকে উঠে। তো তারপর আমি স্নান টান করে ফেললাম। স্নান টান করে আজকে যেহেতু সোমবার পুজো দিচ্ছি। এদিকে ছেলে আমার ঘুমিয়ে আছে, ছেলেরও স্নান শেষ। পুজো টুজো দিয়ে এবার আমি আমার ঘরে যাব। বিকেল 4:30, খুব চা খেতে ইচ্ছে করছে, একটু চা খাচ্ছি। আমি, আমার বর, যাকে আমি ঘোষবাবু বলে ডাকি, সে একসাথে বসে আমরা চা খাচ্ছি। তো সে রেডি হয়ে যাচ্ছে, টিউশনিতে চলে যাবে। 5টা থেকে 10টার মধ্যে পড়ানো আছে, দু জায়গায় পড়ানো। সে রেডি হয়ে বসে আছে ছেলের কাছে, কিন্তু ছেলে তো ঘুমাচ্ছে। ছেলের সাথে একটু কথা বলে যেত, ছেলে তো উঠছে না, ছেলে ঘুমিয়ে আছে। তো তারপরে আমার বর চলে গেলো টিউশনিতে। তো মেয়েকে এবার দুধ জাল করছি, মেয়েকে আমি দুধ খাওয়াবো। তো মেয়ে দুধ খায় না, দুধ জাল করা দেখে মেয়ে শুয়ে পড়ছে। তো আমি তো দুধ তো খাওয়াবোই, ওকে বারবার ডাক দিচ্ছি দুধটা খাওয়ানোর জন্য। তারপর ও জোর করে ওকে আমি খাইয়ে দিচ্ছি, "বাবা দুধ খা", কিন্তু সে কিছুতেই দুধ খাবে না। কিন্তু দুধ তো খেতে হবেই, ছোটোদের দুধ না খেলে হয় না। এবার দুধ টুধ খাওয়া হয়ে গেলে মেয়ে গান শেখে, তো এক্সাম সামনে, সে গান করছে। গান করতে করতে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে। সন্ধ্যা দিব, তার আগে একটু ঘরটর গুছিয়ে নিচ্ছি, কারণ আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, প্রচুর জামা কাপড় হয়, তার মধ্যে বৃষ্টির দিন, মানে কোনো কিছু শুকাচ্ছে না, এই বলা চলে। তো ওরকম করেই সব কিছু করছি, কী করব, করতে তো হবেই। তারপরে সন্ধ্যা হয়ে গেল, এবার সন্ধ্যা দিয়ে দিলাম। সন্ধ্যা টন্ধ্যা দিয়ে মেয়ের আবদার আমার ম্যাগি খাবে। তো ঠিক আছে, এবার মেয়ের জন্য ম্যাগি বসালাম। মেয়েকে ম্যাগি দিলাম, ম্যাগি দিয়ে বলছি, "বাবা, এবার কিন্তু পড়তে বসবে, সকালে তুমি পড়তে বসোনি।" তো মেয়ে ম্যাগি ট্যাগি খেয়ে পড়তে বসবে। তারপরে দেখি আমার ছেলে, আমার আয়ুষ সোনা উঠে পড়েছে, যাকে আমি আদরে মিত বলে ডাকি। তো আমার সোনা বাবা উঠে পড়েছে ঘুম থেকেই, তো ওর সাথে একটু গল্প করছি। এবার তো আমার খিদে পেয়ে গেছে, তো আমি কি খাবো? আমি ওরিও বিস্কুট খাচ্ছি। তো খেয়ে খেয়ে টিভি দেখছি। মেয়ে পড়তে বসবে, তার আগে মেয়ে বললো, "মা, একটু ভাইকে কোলে নিই, কোলে নিয়ে পরে পড়তে বসি।" ঠিক আছে, নে ভাইকে কোলে নিই। এবার মেয়ে পড়তে বসছে। তো পড়তে বসছে। এবার আজকে পর্যন্ত আমার ব্লগটি শেষ, আরেকটি ব্লগে দেখা হবে।